তাহাজুদ সলাত কি আট রাকাত জি তাহাজুদ সলাত আট রাকাত চার রেকাত সলাত আদায়ের পর কি কোনো ভিন্ন দোয়া আছে ভিন্ন দোয়া নেই তবে তাসবি তাহালিল জিকির আজকার বসে থেকে করবেন হাত তুলে দোয়া করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার স্বামী স্ত্রী কি একই রুমে তাহাজুদ্সলা আদায় করতে পারবে পারবে পাশাপাশি দাঁড়িয়েও করতে পারবে যখন একা একাই পড়বে আর জামাত করলে স্বামী আগে থাকবে স্ত্রী পিছনে থাকবে অন্ধকারে কি তাহাজুৎসাল আদায় করতে হয় অন্ধকারে করা ভালো আয়েসারা জিয়াল্লাহতালা বলেন আল্লাহ নবী যে ঘরে তাহাজুত পড়ছিলেন সে ঘরে বাতি ছিল না ল্যাম্প হারিকেন ছিল না কোনো নির্দিষ্ট সময়ে স্বামী স্ত্রী মেলামেশা করলে কি ছেলে সন্তান পাওয়া যাবে কোন নির্ধারিত সময় নেই কোন নির্ধারিত সময় নেই যখন আপনি সুবিধা মনে করেন তখনই মিলনে যাবেন আর কান্নাকাটি করে আল্লাহর কাছে চাইতে হবে মৎজন্য আজান একামত এমাম হতে পারবে কি মৎ আজান দিতে পারবে মত এমাম হতে পারবে কোনো সমস্যা নেই আল্লাহ রসুল বললেন দুইজন থাকলে একজন আজান দিবে আর দুইজনের বড়জন এমামতি করবে তখন তিনি বলেননি যে একজন আজান আর একজন একামত এমাম বললেন যে একজন আজান দিবে আর বড়োজন এমামতি করবে তো বড়োজনই হয়তো আজান দিয়েছে বড়োজনই এমামতি করবে সমস্যা নেই মাহফিলের আয়োজন করার জন্য রাস্তায় দাঁড়িয়ে পথে পর্চার্যে থামিয়ে টাকা আদায় করা যাবে কি না এই প্রথা বন্ধ করতে হবে এইভাবে টাকা আদায় করা যাবে না নিসার পঁচাশি নম্বর আয়াত দিয়ে ভোট দেওয়ার দলিল পেশ করছে এদার সত্যটা জানতে চাই নির্বাচন তো রাসলের যুগে ছিল না তো এটা হবে কি দি আল্লাহু সামাদ লা ইলাহা ইল্লাম তা সুবহানাকা ইননি কুনতু মিনাজ দালিবিন ওস্তাজি কেউ আপনার প্রতিষ্ঠানে জমি দান করলে সেটা আপনার নামে দলিল করতে হবে কেউ কেউ মনে করে ওটা তার অপবাদ আমার ওপরে আল্লাহ তাকে মাফ করুক মরলেই জাহান মতো পা পেটে ও তা আমাকে জিজ্ঞাসা করেন আর কত জমি প্রায় একশো বিঘা জমি রূপগঞ্জে প্রায় ষাট সত্তর বিঘা জমি তানরে প্রায় পঞ্চাশ বিঘা জমি রাজশাহীতে প্রায় বারো বিঘা জমি ময়মনসিং প্রায় দশ বারো বিঘা জমি কুষ্টিয়ায় প্রায় পাঁচ ছয় বিঘা জমি ঝিনাই দহে প্রায় দশ বারো বিঘা জমি ফেনিতে প্রায় সাত আট বিঘা জমি এতে চট্টগ্রামে শহরে দু তিনটা বড় বড় জমি তো এত জমি আমার নামে করে নিব তোমার স্বভাবটা কানে এত দুর্বল তোমার কি হবে সেটা আমার খালি ভয় যে তোমার কি হবে কেন তুমি না জেনে মন্তব্য করতে গেলে নেবরাস সরকার অনুমোদিত ফাউন্ডেশন সব জমি নেভরাসের নামে রেস্ট্রি হয় এখন আমি বেঁচে আছি আমি সভাপতি আমি মরে গেলে যে সভাপতি হবে তারই নাম থাকবে নেবরাস একটা অলাভজনক ফাউন্ডেশন তো ওতে তো মানুষ লাগবে না হলে ওইটা কী দিয়ে দাঁড়াবে তো ওতে একটা সভাপতি আছে সেক্রেটারি আছে সভাপতি হলাম আমি আর সেক্রেটারি হলাম আমার ছোট ভাই মোস্তবা কামাল বরিশালে থাকে বরিশাল জামিয়া সালাফে দেখাশোনা করে তা আমি যখন মারা যাব সেখানে আর লোক আসবে ইনশাল। তখন আপনারা বলবেন ওরই নামে সব জমি কি হবে তখন আল্লাহ আপনাকে হেফাজত করুক সকলে মক্তবে আসার জন্য মসজিদের মাইকে। সকালে মক্তবে আসার জন্য মসজিদের মাইকে ডাকা যাবে কি যাবে সমস্যা নেই শিক্ষার জন্য তবে মৃত্যু সংবাদ দেওয়া যাবে না হারানো বিজ্ঞপ্তি দেওয়া যাবে না রিয়া আনাস কিভাবে দূর করব। মানুষকে লোক দেখানো কাজ বেঁচে থাকো চেষ্টা করো কাউকে তুচ্ছ মনে করিও না কাউকে দেখে একবার কথা না বলে অহংকার করে চলে যায় না তাহলেই হবে লোক দেখানো এবাদতের মনোভাব সৃষ্টি হয় বেঁচে থাকো এ বদত যেভাবে করছিলে সেভাবে করতে থাকবে কেউ ঢুকলে পরিবর্তন করিও না অন্তরের হিংসা এবং অহংকার দূর করার উপায় রাতে কান্না কান্নাকাটি করো হিংসা চলেই আসে হিংসা খুব খারাপ জিনিস আমার জীবনে দুটা স্বাদ মানুষের প্রতিশোধ নিব না আর মানুষের পিছে পড়বো না কারোর বদনাম করবো না জনাব ভুল হলে মাফ করবেন আপনি বলেছেন এক ঋতুতে প্রতিদিন একবার করে তালাক দিলে তা এক তালাক এটা কি কোরআন হাদিসে জি এটা কোরআনের কথা আল্লাহ বলছে তাল্লে কহ না না ওদের যখন ইদ্যাত হাইজ ভালো হয়ে যাবে তখন তালাক দেও যতদিন পর্যন্ত আবার হাইজ না হচ্ছে ততদিন হলো তালাক দেওয়ার একটা তালাকের সময় তুমি একটু নিজেই পড়ো না সোরা তালাকে আছে তিন হায় তিন তালাক তিন তহরে তিন তালাক অতএব এক পবিত্রতাই যদি লাখ কোটি বার একটাই ইসলাম গণতন্ত্রকে স্বীকৃতি দেয় এনায়তুল্লাহ আব্বাসি হ্যাঁ ডক্টর জাকিন এক শ্রেণীর আহলে হাদিস দাবিদার তারা বলেন আপনিও আপনার ছেলেগণ কোরআন অস্বীকার আমরা সংগঠন মানি না সংগঠন মানে তোমার বদনাম করে জীবন হারাবো সংগঠন না মানলে কি হয় করোনা স্বীকার করে কোরআনের সংগঠনের কথা বলেছে তুমি তুমি যদি সত্যি লিখে থাকো তাহলে কেউ তোমাকে বলেছে পরের না পরের দেন বাঘ মেরেছে ঝলসা কানা পরের কথাই চলে ইহকাল হারায় না পরকাল হারায় না আর আমি আব্দুর রাজাদ বিন ইসুফ আমার নামে কথা বললে খুব হিসাব করে বলো এক মিনিটের জন্য আমি জাতির কাছে কোনোদিন নত হইনি এক মিনিটের জন্য তুমি তো বহু দূরের কথা তোমার নেতা তো বহু দূরের কথা তোমার হুজুরকে আমি ধতবে রাখিনি আমার জীবনে আমার জীবনে আমি কোনোদিন কার বদনামে যাই না প্রতিশোধ নি না এক ছেলে এক মেয়ে বড় হয়ে মারা গেছে তাদের কি এখন আঁকিকে দিতে হবে সাত দিন পার হয়ে গেলে আঁকিকে নেই এটাই চূড়ান্ত সাত দিনের আগে মারা গেলে আঁকিকে নেই সাত দিন পার হলে আঁকিকে নেই গরু দিয়ে আঁকি চলে না ওঁট দিয়ে চলে না আঁকিকার জন্য দাঁত লাগে না আধা মরা ছাগল হলেও হবে সব ঠিকঠাক লাগে কুরবানিতে আঁকিকে আর কুরবানি এক নয় আঁকিকে হচ্ছে বাপের জিম্মেদারি আর কুরবানি হচ্ছে নেকির কাজ আঁকিকে হলো দিতেই হবে আর কুরবানি হলো দেওয়া ভালো দুটো কি সমান কুরবানি হলো দেওয়া ভালো আর আঁকিকে হলো দিতেই হবে কুরবানির পশু সুন্দর ঝকঝকে মোটা তাজা আর আখিকে ভালো ঝকঝকে কানা ল্যাংড়া খোড়া মরবে এটা হলি হল গ্রামে গ্রামে মহিলা মানুষ দ্বারা চুল চুল বাছা এবং মাথার চুল বিক্রয় করা হারাম পুরা হারাম এইভাবে চুল তোলাও যাবে না এইভাবে চুল বিক্রি করাও যাবে না মহিলাদের চুলের অনেক দাম আছে এখানে সেখানে না ফেলে মাটিতে পুঁতে দিতে হবে বিক্রি করা হারাম সুক্রিয়া যা যা কমল্লা খার সারাদিন মেঘ একটু আকাশে থাকলেও এলোমেলো থাকলেও বহু মানুষ উপস্থিত হয়েছিলেন সবারই উপকার করতে চেয়েছিলাম হয়তো সবার তাক হয়ে ওঠেনি তাই তার পরিবেশ অনুকূলে আসেনি এটা তার জন্য ব্যাপার যারা আপনারা ছিলেন আছেন আমি তাদেরকে আবার অনুরোধ করছি নিজের পরিবার নিজেকেই দেখতে হবে নিজের পরিবারের মালিক আপনি নিজে নিজে হাতে পরিবারের ক্ষতি করে আর আরেকজনের দোষ দিয়েন না সকালে উঠে ছেলে মেয়ে ও মা তোমার আকাশ কালিমা এটা বলুক আমি এটা চাইনি জামিয়া সালাফের দেশে আছে আরও প্রতিষ্ঠান আছে প্রয়োজনে আল্লাহ সাহায্যে আছেন সময়ের গতিতে বাংলাদেশের প্রত্যেকটা বড় জেলায় জামিয়া সালাফে গড়ব ইনশাল্লাহ আর দেশ জুড়ে মক্তব চালু করবো ইনশাআল্লাহ সঠিক আকিদাই সঠিকভাবে করন হাদিসের খিদমাতের জন্য এক পায়ে দাঁড়িয়ে প্রস্তুত রয়েছি আল্লাহকে বলছি তুমি ভুল ত্রুটি মাফ করো আমাদের ভুল দিয়ে জামিয়া সালাফের ক্ষতি হয় না যেন আমাদের ক্ষতি হয় না যেন জাতির ক্ষতি হয় না যেন আমাদের যেটা ভুল ত্রুটি আছে সেটা সংশোধন করো একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য পরকালের আশায় দিনরাত এসব কাজ করছি নিজেকে পরিবারকে দেউলিয়া করে তোমার সন্তুষ্টি ঐকান্তিকভাবে কামনা করি দেশের দিনী ভাই বোন তুমি তাদেরকে সবকে হেদায়েতের পথ দেখাও আমার দিনী ভাই বোনদের আহাল পরিবারকে কবুল করো যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতিতে চলার তৌফিক দান করো বিশেষভাবে পরিবারকে সুন্দর করে গড়ে তোলার তৌফিক দান করো তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানেই শেষ করলাম শুভানা কল্লাহ আবে হামদিকা আন্তা আস্তাক ফেরকা অতবিলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবশ্যই অবশ্যই বৃহস্পতিবার শুক্রবার সাক্ষাৎ হবে ইনশাল্লাহ আশা করছি দেশ বিদেশের আলেমলমা থাকবেন বড় বড় বিদ্যান আপনারা গেলে সম্মেলনটাকে মূল্যায়ন করা হবে কাউকে খাটো করা হবে না কাউকে সম্মান করা হবে না শুধুমাত্র করায়না হাদিসের কথা বলা হবে ওখানে কাউকে উঁচু করা হবে না কাউকে নিচুও করা হবে না এই পদঘাট জামিয়া সালাফিয়ায় নেই জামিয়া সালাফিয়া মুক্ত প্রতিষ্ঠান দলমুক্ত প্রতিষ্ঠান সংগঠন মুক্ত প্রতিষ্ঠান শিল্পমুক্ত প্রতিষ্ঠান বিদাত মুক্ত প্রতিষ্ঠান দেশের বৃহত্তর সর্ববিষয়ে গ্রহণীয় প্রতিষ্ঠান দোয়া থাকবে যেমন উপস্থিতি থাকবে তেমন ভালোবাসা থাকবে তেমন আল্লাহ তুমি কবুল করো শুভনাকাল আল্লাহ আবে হাম দেখা